এখানে যারা মেইনলি যারা হাউসকিপিং এর চাকরি পায়, এদের তো কোনো পরীক্ষা থাকে না, কন্ট্রাকচুয়াল লেবারেরা। এদের এখন আগে যেমন একটা ছিল ব্যাসিল, সুলভ, ওরা চলে যাওয়ার পরে এখানে আসে আইটিআই এবং বিভিজি। আইটিআই দায়িত্ব নেয়, বিভিজিকে ম্যান পাওয়ার দেয়। সেখানে আইটিআই চুরাশি জনের লিস্ট পাঠিয়েছে, তার মধ্যে অধিকাংশ এখানে জয়েন্ট করেছে। চুরাশি জনের মধ্যে হয়তো বাহাত্তর জন বা আশি জন জয়েন্ট করে গেছে। তার মধ্যে তৃণমূল, বিজেপি, আইএসএফ, যারা এখানকার লোকাল প্রচুর ছেলে মেয়ে তারা এখানে ঢুকেছে। কিন্তু এখানকার একমাত্র এমএলএ অম্বিকা রায়, সে বলছে সে নাকি তিরিশ জনকে দিয়ে I card এখান থেকে দিয়ে নাকি কাজ করিয়েছে দু মাস। আমরা জানতে এসেছি অম্বিকা রায়কে এই আই কার্ডটা কে দেওয়ালো, এখান থেকে I card issue হয়েছিল কি আইটিআই সেই লিস্টে তার তিরিশ জনের নাম পাঠিয়েছিল? কারণ আমরা বারবার এখানে তদন্ত করতে আসি কিভাবে কি হচ্ছে, ঠিক ঠিক মতো এখানে রিক্রুটমেন্ট হচ্ছে কি না। আমরা এখানে শুনতে পেলাম সেই তিরিশ জনকে অম্বিকা রায় এসে বলছে এই তিরিশ জনকে নিতে হবে আগে, তারপরে ওদের জয়েন্ট হবে।
মানে
সেখানকার কোন হন যে তিরিশ জনকে সে তিরিশ জনের আই কার্ডটা পেলো কোথায়, এটা আমরা জানতে এসেছি।
তারা কি চাকরি করছে এখানে?
না না, চাকরি করবে কি করে? আইটিআই তাদের লিস্ট পাঠায়নি, সেই আই কার্ডে নাকি এবার ভুবনেশ্বর লেখা, এইগুলো যে ফ্রড হয়েছে এখানে, তিনি এসে সব বাধা দিচ্ছেন এবং এদের সবাইকে এখন এখান থেকে ক্যান্সেল করে আবার নূতন লিস্ট করার চেষ্টা হচ্ছে। তাহলে আমাদের সন্দেহ হচ্ছে যারা মানে মূল গোড়াটার মধ্যে কি এই এই ব্যাপারটা ঢুকে আছে, যে টাকা আবার শুনতে পাচ্ছি অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি, আমার কাছে কোনো প্রমাণ নেই, কি বিশ্বজিৎ পাল, তারপরে মধু কি নাম, তারা নাকি বাড়ি ছাড়া এখন টাকা দিতে পারছে না বলে চাকরি দেওয়ার নাম করে এরকম টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি।
চাকরি দেওয়ার নাম করে মানে অম্বিকারই লোকজন।
কিন্তু হ্যাঁ, এরা এরা এক একজন এখানকারই কল্যাণী কোনো কোনো মণ্ডলের তারা মণ্ডল সভাপতিও বটে।
অসীম দা, অম্বিকা রায় তো অম্বিকা রায় তো আপনার দলেরই বিধায়ক।
আমরা আমার দলের হোক আর বেদলের হোক, যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে অসীম সরকার কথা বলে চিরকাল সেটা বলেই যাবে। যদি বিজেপিও ক্ষমতায় আসে, যদি কোনো বিজেপি এমএলও এমএলএ হোক, একটা অঞ্চলের সদস্য হোক, যদি অন্যায় করে অসীম সরকার তার বিরুদ্ধে বলবে। এবং অসীম সরকার এমনই একজন এমএলএ যার একটা কালির দাগ নাই, কারো কাছের থেকে একটা পান খায় না।
অসীম দা, অসীম দা, একটা বিষয়, বারবার এইমস এর রিক্রুটমেন্ট নিয়ে প্রশ্ন উঠছে, নিয়োগ দুর্নীতিতে প্রশ্ন উঠছে, এক্ষেত্রে।